হজরত উমার কে জিজ্ঞেস করলেন উমার রে তুমি একটু বলো আজকের দিনে আমি মুসল্লাটা কোন দিকে রাখব হাজারে তোমার বললেন ইয়ার আমার বলতে দু মিনিট লাগবে বলছে বলো লিয়ারাসুলাল্লাহ এটা খাবার পশ্চিম দিক এটা কাবার পূর্ব দিক এটা কাবার উত্তর দিক এটা কাবার দক্ষিণ দিক কিন্তু একটা জিনিস খেয়াল করেন আমার আল্লাহ খাবার পূর্ব দিকটা কত ভালোবেসেছেন কাবার পূর্ব দিকে রয়েছে হাজারে আসওয়াদ কাবার পূর্ব দিকে রয়েছে জমজমের কূপ কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারোয়া কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজা আবার কাবার পূর্ব দিকই রয়েছে আপনার দাদার বংশের পদচিহ্ন ইব্রাহিমের আবার কাবার পূর্ব দিকই রয়েছে জায়গাটা ইব্রাহিমের আল্লাহ তাকে কত ভালোবাসে এত বড় পরিধি মসজিদের ভিতরে সামান্য জায়গা ইব্রাহিমকে তুলে দিয়েছে আর আপনি ওই বংশের সন্তান আপনি সেই বংশের গৌরব আপনি সেই বংশের সুসন্তান আপনি সেই বংশের আখিরিনবি আর হজরত ইব্রাহিম চোখের পানিতে কাবার তামির দিতে গিয়ে কেঁদে বলেছিলেন বাকার আয়াত মুখস্ত নাই ভাই বাকারায় আল্লাহ বলেছেন হজরত ইব্রাহিম তিনখানা দোয়া করেছিলেন তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাইলের বংশধরের প্রতীক চিহ্ন যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায় ইসমাইল কে যেন আল্লাহ কায়াম রাখো আমার ইসমাইলের নাম যেন কেয়ামত পর্যন্ত থাকে তাহলে না আল্লাহ তাবার একবার সেই ইসমাইলের বংশের নিসাল থেকে আখিরি নবীকে নিলেন হাজরত উমার বলছেন আপনি আপনার বংশের পরিচয়কে রাখার জন্যে আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামাজ শুরু করে দেন হাজরত কথাটা যেই বলা শেষ হলো জিবরা এসে বিশ্ব নীকে বলে দিলেন্লাটা ওই জায়গায় রেখে নামাজ শুরু করে দাও যেখানে ইব্রাহিমের জায়গা আজ ও কাবার ইমাম দাঁড়ায় কোথায় মাকামে ইব্রাহিমে দাঁড়ায় আজ ও ইমাম সেখানে নামাজ পড়ায়

আল্লাহ দিয়েছেন ওটা আর দ্বিতীয় হলো তুমি মসল্লা রাখো এখানে এটা আমার রব বলে দিয়েছেন সেখানেই রাখা হয় আজকে পৃথিবীতে কতগুলি যে ঘর আছে এর কোন হিসাব নাই কিন্তু ঘরের আবার ক্যাটালগ আছে এটা বসত বাড়ি এটা বাথান বাড়ি এটা ফ্ল্যাট এটা হলো টাওয়ার এটা হসপিটাল এটা এয়ারপোর্ট এটা রেলওয়ে স্টেশন স্কুল কলেজ ইউনিভার্সিটি সবগুলোই কিন্তু বাড়ি আমি নাম বলছি কিন্তু সবগুলোই বাড়ি হুম ইউনিভার্সিটি বাস স্ট্যান্ড আর বিমানবন্দর যা কিছু সবগুলিই বাড়ি দোকান এটাও বাড়ি শোরুম এটাও বাড়ি শপিং মল এটাও বাড়ি এত বাড়ি হয়েছে কিন্তু প্রথম বাড়ি কোনটা এবং সেই বাড়িটা পৃথিবীর প্রথম বাড়ি আর হয়েছিল কে বানিয়েছিলেন এই বাড়িটা হলো কাবা কাবার কাবা কেন কাবা শব্দের অর্থ কি কাবা শব্দের অর্থ হলো গুড়হালি এই যে হাটটা উঁচু হয়ে আছে পায়ের কাছে গুড়হালি কাবা মানে গুড়হালি কাবা মানে গোড়ালি কোরানে আছে ভাবছিল মুজু হাকুম ওয়াদি আইদিয়াকুম ইলাল মারা ফিকি অংসা ও বেরো ও সিকুম্ভ আর দু রকম ইলাল কাবাইন কাবাইন মানে দুইটি গোড়ালি কাবা মানে একটা গোড়ালি কাবাইন মানে দুইটি গোড়ালি তোমরা দুটো গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও তো কাবা মানে গোড়ালি এই ঘরটা কখন বানানো হলো দুইখানা ইতিহাস আছে মতান্তর করা আছে এক শ্রেণীর ঐতিহাসিক বলছেন যে হজরতে আদম আলাই সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তার আড়াই হাজার বছর পূর্বে আদম পৃথিবীতে নয় আদমকে জন্ম সৃষ্টি করার আড়াই হাজার বছর পূর্বে আর একজন বলছেন না হজরতে আদম আলাইসাল্লামের যেদিন জন্ম হয় ওই দিনই আল্লাহ কাবা আদম আলাই যেদিন সৃষ্টি করেন ওই দিনই আল্লাহ কাবাকে বানান তো কাবাকে বানালেন কিভাবে কাবাকে প্রথম বানিয়েছেন ফেরিস্তাতে মানুষের নয় যতদিন আদম সৃষ্টি হয়নি তার আগে সাতশো বছর জিনেরা দাপিয়ে দুনিয়া করেছে এই দুনিয়া সাতশো বছর তাদের মধ্যে অনেক নবীও ছিল তারা কতল করে দিয়েছে মেরে দিয়েছে বহুত বেঈমানি করেছে জিনদের মতো বেইমান আর মৃত্যু আর ওদের মতো ব্যবিচার কারণেওয়ালা পৃথিবী তার কেউ নাই সব থেকে ব্যবিচার বেশি করে জিনেরা এবং তারা বেইমান মৃত্যুক হয় বেশি তো সেই কাবাকে বানালেন আল্লাহ তাবার আকবর তালা তার ফেরেশতাদেরকে দিয়ে ফেরস্তাদেরকে হুকুম দিলেন তোমরা মক্কায় চলে যাও তখন মক্কার নাম বাক্কা ছিল মক্কার নাম মক্কা মক্কার নাম বালাদ মক্কার নাম বাক্কা মক্কার নাম বালাদ মক্কার অনেকগুলি নাম আছে আমার একটা বই হয়তো মক্কা মদিনার সফর ওইটাতে দেখবেন কিংবা আর রাহিকুল মাকতুমে দেখবেন তো সেই মক্কাতে বানালেন ঘরটা আল্লা আল্লাহ বলছেন এবার যাই করেছি বিসমিল্লাহ রহমান রহিম

হে আমার ইমানদার বিশ্ববাসী তোমরা শোনো নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর ইন্না আউয়ালা বাই তিন প্রথম ঘর আমার ঘর বিবাকতাম মোবার আকা সেটা আমি বানিয়েছি কোথা মক্কা পবিত্র মোবারাক পবিত্র মক্কা ভূমিতে উজিয়ালিনাসে ওই ঘরটা আমি বানিয়েছি মানুষের জন্য এবং সারা পৃথিবীর হেদায়তের কেন্দ্রবিন্দু করেছি চারটা পাঁচটা কথা এখানে ঢুকে গেল আমি এগুলোকে একটা একটা করে আপনাদের সামনে ভাঙিয়ে দেবো প্রথম নম্বরে ঢুকলো ঘরটা প্রথম তৈরি তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে আল্লাহর কি বিছানার প্রয়োজন আল্লাহর কি খাটের প্রয়োজন না রব মূলল আছেন কোথায় আর রহমান আর আমার রব আরশের মধ্যে রয়েছেন শিখানী তিনি সমাসীন তবে তিনার কোনো ঘরের দরকার নাই মানুষের যেমন বস্তুর প্রয়োজন আমার রবের কোনো প্রয়োজন নাই প্রয়োজন শব্দটা রবের সঙ্গে লাগবে না তিনি নিজেই বলেছেন আল্লাহ ওই আল্লাহ অপ্রয়োজন কোন তাওয়াক্কা করে না কোনো মুখপেক্ষী নাই মানুষের মুখপেক্ষী নয় বস্তুর মুখপেক্ষী নাই সারা পৃথিবী সাজদা করলে আল্লাহ আল্লাহ সারা পৃথিবী সাজদা ছেড়ে দিল আল্লাহ আল্লাহ সারা পৃথিবী আল্লাহর বিরুদ্ধে চলে গেল আল্লাহ আল্লাহ এই জায়গাটা আল্লাহর কেউ কমাতে বাড়াতে পারবে না অতএব আল্লাহর কোনো বস্তু বা ঘরের প্রয়োজন নাই আল্লাহ এতটুকুই বললেন ওই ঘরটা আমি রাখলাম ওই ঘরটা আমি বানালাম উঁজিয়াল না মানুষের জন্য বিখ্যাতাম্য বা পবিত্র ভূমি মক্কাতে এই ঘরটা আমার ঘর কিন্তু মানুষের জন্য ঘরটা আমাদের জন্য ঘরটা আমাদের জন্য আল্লাহর ঘর কিন্তু জন্য আমাদের প্রয়োজনটা আমাদের ওই ঘরটা আমরা ব্যবহার করব একটা উদাহরণ দিব তো লালগোলা থানা না লালগোলা থানা তো লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক লালগোলা থানার অফিসটা কি অত বড় অফিসটা তো এক দেড় বিঘে হয়তো জুড়ে আছে কি দু বিঘে জুড়ে কিন্তু আমি যদি বলি এই জায়গাটা লালগোলা এটা মুর্শিদাবাদ এটা লালগোলা বলা ভুল হবে না কেন ওই জায়গাটা অফিস করলো এই জায়গাটার একটা সীমারীঘা দিয়ে বলা হলো তোমরা লালগোলা থানার অধীনে কেন অফিসটা কেন করা হলো অফিসটা যদি নাই থাকতো ওই ঘরটা যদি নাই থাকতো কি চলতো না চলতো কিন্তু অফিসটা বানানোর কারণ আপনার অভিযোগ আমার অভিযোগ আপনার আমার কোন বিপদ কেউ মেরেছে কেউ জুলুম করছে ওই অফিসে গিয়ে আমি অফিসারকে বলবো তেমনি সারা পৃথিবীতে অগণন আল্লাহর বান্দা এসে গেছে আমার রব দেখছেন আমি তো আমার বান্দাদেরকে পৃথিবীর মাটিতে পাঠাবো তারা সেখানে যাওয়ার পর তাদের একটা জায়গা দরকার হবে তারা তাদের রবের কাছে যে চাইবে তাদের রবের কাছে কামবে তার জন্য তাদের একটা ঘর দরকার যে ঘরটার কাছে গিয়ে তারা রবের দরবারে পৌঁছিয়েছে এটাই তারা ভাববে কিন্তু তারা চাইবে দরজা ধরে চাইবে অফ করে করে চাইবে এর জন্য আমি ঘরটা বানালাম বুঝিয়ালিন্নালিন বারকা পবিত্র ভূমিতে হুদা আল এবং সারা পৃথিবীর হেদায়তের কেন্দ্রবিন্দু বানালা ছোট্ট একটা কথা বলে রাখছি আমি জীবনে ফত দি না কিন্তু আমার এই ব্যক্তিগত ব্রেন থেকে একটা কথা বলে রাখছি আমি যতটুকু উপলব্ধি পেয়েছি খালি জেনে রাখবেন একটা কথা বলছি সেটা মুখস্ত করেলেন ব্রেনে ভরেলেন কাবার যে মুসল্লাটা আছে কাবার যে মুসাল্লাটা আছে ওই মুসাল্লাই যে ইমাম ত্যা পর্যন্ত যত ইমাম আসবে আল্লাহর রহমতের সহি আকিদার আসবে আল্লাহর রহমতের সহি আকিদার আসবে খালি একবার ফলো করবেন তিনি কেমন করে চলছেন কেন আল্লাহ কোরআনে বললেন যে আমি এই ঘরটাকে বিশ্বের মানবের হেদায়েতের কেন্দ্রবিন্দু বানালাম সেহি আকিদা বানালাম সেহি ইমান বানবে এই জায়গায় আসবে তারা বিশ্ব সম্মেলনে হাজির হবে তাহলে এই ঘরটার মূল্য কম নেই একটু আগিয়ে যায় ফিহি আয়া তুমো ইবরহিম ফিহি বলছেন তোদেরকে আমি দাওয়াত কিন্তু তোরা ওখানে এসে কি দেখবি এটা কালো ঘর জিনা সেটা দেখার কথা বলেননি তবে যেটা দেখার কথা আল্লাহ বলছেন ওই কাবার চত্বরের ভিতরে একটি জিনিস দেখবি তোরা যেটা দেখার জন্য ডাকছে সেখানে রয়েছে মাকাম ইব্রাহিম এতগুলি নবী চলে গেল কম বেশি দেড় লক্ষ নবী গেল এক লাখ চব্বিশ হাজার গেল যে যা বলবে বলুক না কেন আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত এতগুলো নবী গেলেন এতগুলো রসুল গেলেন কোনো নবী বা রসুল ওই জায়গাতে কাবার চত্বরে জায়গা পেল না তাকে স্থান দেওয়া হলো না তার নামে কোনো রেস্টেশন হলো না কোনো একটু জায়গা দেওয়া হলো না এটা মুসার জায়গা ঈশার জায়গা হারনের জায়গা দাউতের জায়গা এটা নবী সুলাইমানের জায়গা নবী জায়গা বলা হলো না একটা নবীকে কেন্দ্র করে বলা হলো ফি আয়াত ইব্রাহিম যেটা কাবার দরজা ওই দরজার সামনি রয়েছে ইব্রাহিম সেই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা এটাকে নিয়ে দু কথা বলবো চুয়া পুকুরের যুবকরা এখন উঠে লেগেছে মসজিদ কে কি করবে মানে নতুন মসজিদ নয় পুরাতন মসজিদ কে ভেঙে আবার নতুন নির্মাণ দেবে আলহামদুলিল্লাহ ভালো কাজ এবং এটা খুশির কাজ এটা আনন্দের কাজ এবং নেকির কাজ সব মিটে গেল কিন্তু আমি যদি বলি চোয়া যুবকদেরকে জালসা বন্ধ করে দোক টাকা লাগবে না মসজিদটা আমি একা বানাবো আড়াই কোটি টাকা দিয়ে তিনখানা মসজিদ বানালাম এটাও আমি বানিয়ে দিব জায়গাটা মেপে দাও আপনাদের মন মতো মসজিদ হবে দুতলা তিনতলা যেমন যেমন চাইবেন হবে কিন্তু শর্ত হচ্ছে একটা যেটা ইমামের মেহরাব হবে ওই মেহরাবের সামনে পাঁচ কি সাত ফুট বাই সাত ফুট জায়গাটা আমার ব্যক্তিগত থাকবে কেউ মেনে নিতে পারবে কেউ মেনে নিতে পারবে মুখ খুলেন পারবে না মসজিদের ভিতরে আপনার ব্যক্তিগত জায়গা কেন হবে কাবা শরীফের মসজিদ যেটা হারাম মসজিদে হারাম যাকে বলা হয় এখানে আবার অন্য কথা বেরিয়ে চলে আসবে হারাম কেন বলা হচ্ছে ওখানে অনেক কিছু আছে বিষয় আছে সেটা আজকে আমার বিষয় নয় সময় থাকলে বলবো তো কাবা শরীফের ওখানে গোল করে নামাজ হয় তো বোঝানোর জন্য বলছি টেবিলটা যদি কাবা শরীফ হয় তো গোল করে রাউন্ডে শুরু হয়ে গেল কাতার এই কাতার চলতে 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 ধরেন দেড়শো দুশো মিটার তিনশো মিটার চারিদিকে আবার কোনো কোনো দিকে বেশি আছে কমও আছে কেউ কেউ বলেন কতগুলো মানুষ একসঙ্গে ওপরে নিচে সিঁড়িতে যত জায়গায় মশল্লা দেওয়া আছে দাগ দেওয়া আছে যতটা পরিমাণে বাইরে ভিতরে চত্বরে করে একসঙ্গে কতগুলি লোক নামাজ পড়তে পারবে ওখানকার এটা তো কোরআন হাদিসের কথা নয় এটা ইঞ্জিনিয়ারদের কথা ইঞ্জিনিয়ারদের কথা যে কতটা মসজিদটা বড় এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে এক থেকে দেড় কোটি লোক নামাজ পড়তে পারবে আর ওই ওই দেড় কোটি আমার আইডিয়াতে আমি বলছি কাবাটা পনেরো বিশ ফুট বিশ ফুট বিশ ফুট বিশ ফুট মানে এতটা চওড়া অতটাই চওড়া মানে বর্গ আকার কাবাটা এদের উত্তর উত্তর দক্ষিণও বিশ ফুট পূর্ব পশ্চিমেও বিশ ফুট তাহলে এই বর্গ আকার ঘরটা তার যেটা দরজা দরজাটা পূর্ব দিকে আছে আল্লাহর ঘরের দরজাটা পূর্ব দিকে আছে আর ওই দরজার পাশেই একদম কাবার গা লাগা ওই জায়গাটা হলো ইব্রাহিম আল ইসলামের জায়গা আবার ওটাকে দেখতে বলছেন কে বলছেন আমি লয় আল্লাহ আমি যদি বলি তাহলে আপনি আমার কথাটা নিয়েন না কিন্তু আল্লাহ বলছেন কি বলছেন মাকাম ওখানে একটা নিশানা আছে নিশানা মানে নিদর্শন সূর্য উঠে ডুবে এটা একটা নিদর্শন রাতের পরিবর্তন দিন রাতের পরিবর্তন আল্লাহকে পাওয়ার নিদর্শন আসমান মাথায় আছে একটা নিদর্শন আয়াত মানে নিদর্শন জমিনটা আল্লাহ বানিয়েছেন এটা একটা নিদর্শন আল্লাহর যতগুলি নিদর্শন আছে এই নিদর্শনের ভিতরে ফিহি ওই কাবার ভিতরে আয় এমন একটা আল্লাহ নিদর্শন দেখেছি একটা নবীকে কেন্দ্র করে তার দিকে যেন মানুষের নজরগুলো চলে যায় মাকাম ইব্রাহিম ইব্রাহিমের জায়গা আবার ইব্রাহিমকে কত আল্লাহ সম্মান দিলেন তার নামটা কোরআনে উল্লেখ করে দিলেন শুধু এই পর্যন্ত নই ইব্রাহিমের পদচিহ্ন একটা পাথরের ওপরে উনি দাঁড়িয়ে কাবার তামির দিয়েছেন কাবাকে কেঁথেছেন যত কাবা উপরে উঠেছে আল্লাহর কুদরতে পাথর উঠেছে এই পাথরটা আজও কাবার চত্বরে আল্লাহ রেখে দিলেন এটা নিদর্শন নিদর্শন হে মসজিদ বানানে হে মসজিদ ময়নেওয়ালা হে মসজিদের তামির দেওয়ালা একবার ইব্রাহিমের নিদর্শনের দিকে খেয়াল কর আল্লাহ কত সম্মান বাড়ালেন তুম মাকাম ইব্রাহিম ইব্রাহিম চলে গেলেন ইসমাইল চলে গেলেন সব নবী শেষ ঈশা নবী চলে গেলেন শেষ নবী এলেন শেষ নবী শেষ নবীর সাবে মেরাজ হলো আমি লম্বা ঘটনাকে শর্ট করছি সাবে মেরাজে পাঁচকের নামাজ এলো সলাদ যখন পেলেন তো মদিনা মানোয়ারায় বিশ্বনবী যখন গেলেন তখন কেবলা ছিল কোন দিকে মুখ করে নামাজ পড়তে হতো আজকে বর্তমানে ফিলিপস্তিনে যে মসজিদে আকসা রয়েছে এইটা ছিল প্রথম কেবলা ওই দিকে মুখ করে নামাজ পড়তে হতো আর ওই দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে আসরের নামাজের সময়ই আবার আল্লাহ ঘুরিয়ে দিলেন তোমরা ওই দিকটা ছেড়ে দিয়ে মক্কার কাবাকে কেবলা করে লাও লম্বা ঘটনা আছে দুই রিকাত নামাজের দ্বিতীয় রিকাতে আল্লাহ রসুল রুকুর হালাতে ছিল ফিলিস্তিনের দিকে মসজিদে আকসার দিকে আর জিব্রাইল আমিন কানে কানে বলে দিলেন যে আল্লাহ রসুল আপনি এবার আছেন তো ধরেন ওটা উত্তর দিক হবে মগ মদিনা থেকে আছেন তো উত্তর দিকে হয়ে যান দক্ষিণ দিকে আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে গেলেন আল্লাহ হকবর আর বললেন না সাহাবিরা রুকুর হালাতে আছেন কাতারকে ফারতে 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 ফাড়তে গিয়ে শেষ কাতারে ওই দিকে মুখ করে রুকু করে নিলেন আর সাহাবিদেরকে বলে তোমরা ঘুরে যাও পুরা কাতার আপনাদের মসজিদে ছিল এই দিকে হয়ে গেল এই মুখে দরজা মুখে হয়ে গেল আসরের নামাজে এই ঘটনাটা ঘটেছিল মদিনা মানবরাতে তারপরে যখন কেবলা হয়ে গেল কাবাটা এই যেটা বর্তমানে আছে মক্কাতে আল্লাহ রসুল এবার সফরে এসছেন উমরাতে এসছেন হজে এসছেন নামাজ পড়বেন কেবলাকে সামনে রেখে নামাজ পড়বেন তো মুসল্লাটা হাতে নিয়েছে দেখেন কত মজার কথা মুসল্লাটা হাতে নিয়েছে হাতে নেওয়ার পর কোন দিকে বিছাবো গো কোন দিকে বিছাবো আর কোথায় নামাজ পড়বো আমি এ তো চারিদিকে নামাজ হবে এবার আমাদের রমজানে যে উমরা গিয়েছিলাম হোটেলটা যেদিকে ছিল পূব দিকেই নামাজ পড়ে এলাম সূর্য উঠছে ওই মুখী নামাজ পড়ছি কারণ হোটেলটা পশ্চিম দিকে ছিল কাবার তো কোন দিকে বিছাবো এটা কাবা কাবার পশ্চিম থেকে পূর্ব দিকে নামাজ হবে পূর্ব দিকে পশ্চিমে হবে উত্তর থেকে দক্ষিণে হবে দক্ষিণ থেকে উত্তরে হবে চারিদিকে হবে এখন সাহাবিদের ভিতরে বিশ্ব নবী প্রশ্ন করছেন অগ তোমরা বলো আমি আজকে মসল্লাটা কোন জায়গায় রেখে নামা শুরু করব ইমামতি করব সাবিদের যার যেমন ছিল সে তা বললেন কিন্তু করে দিতে পারবে না স্বয়ং আল্লাহ দিয়েছেন ওটা আর দ্বিতীয় হল তুমি মসল্লা রাখো এখানে এটা আমার রব বলে দিয়েছেন আজও মসল্লা সেখানেই রাখা হয় করে দিতে পারবে না স্বয়ং আল্লাহ দিয়েছেন ওটা আর দ্বিতীয় হলো তুমি মসল্লা রাখো এখানে এটা আমার রব বলে দিয়েছেন আজও মসল্লা সেখানেই রাখা হয়